এক লক্ষ পঁচিশে অটো গাড়ি,
আপনার চ্যানেলে এই গাড়ি বিক্রি করে এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা,
সেটাই তো বুঝতেছি না ভাই, আমি তো মাথা টাসকি খেয়ে গেল আমার।
এক লক্ষ চল্লিশ পানি ব্যাটারি দিয়া
মানে এক লক্ষ পঁচিশ ব্যস্ত আছেন।
এক লক্ষ পঁচিশ।
আচ্ছা আচ্ছা, আর অটো গাড়ি নাকি ভাই ট্যাক্সি, এটা কি বুঝতেছি না।
এটা হলো আপনার অটো আনকমন একটা অটো গাড়ি,
আনকমন, এটার কি কোনো নাম আছে ভাই?
নাম তো অবশ্যই আছে
কি নাম দিছেন ভাই? এটা তো নতুন মডেল দেখা যাচ্ছে, বিএমসি।
বিএমসি, বিএমসি নতুন মডেল, খুব বাংলাদেশে আনকমন China, China original China.
আচ্ছা, এটা কি নতুন মডেল বাংলাদেশে আসছে? এটা বাংলাদেশি না চায়না ভাই? Original China. দর্শক দেখেন, একবারে আনকমন নতুন মডেলের গাড়ির কালেকশন কিন্তু বাংলাদেশে চলে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই যেই গরম পড়তাছে, গরমে গরম অফার দিতে হইব,
গরমে গরম অফারই আছে, একদম ঠান্ডা করে দিব ইনশাআল্লাহ।
একবার যাতে ঠান্ডা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, প্রথমে কি গাড়ি দেখাইতেছেন আজকে ভাই?
বর্তমানে দেখাচ্ছি আমরা যে সানডি, সানডি
সানডি। আচ্ছা আচ্ছা, অস্থির একটা কালার ভাই। এটার ভিতরে কি আর কি আর কালার আছে ভাই?
অস্থির কালার, কালার আছে, লাল কালার আছে, পাতা কালার আছে, সবুজ কালার আছে, কালার যে কালার চান ওই কালার দেওয়া যাবো, হ্যাঁ দেওয়া যাবে।
মানে যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
এটা হলো ব্লু কালার, পিছনে স্টিল, পিছনে স্টিল, পিছনে সাইড দিয়ে ছিঁড়া যায় না, এটা ছিঁড়বে না, পর্দা না, স্টিল।
পিছনে স্টিল। আচ্ছা, পর্দা না স্টিল। আচ্ছা, ডিসপ্লে কি ডিজিটাল থাকবে হান্ড্রেড পার্সেন্ট?
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
আচ্ছা, ও বাম্পার আছে নি ভাই? এটার
হ্যাঁ সামনে তো বাম্পার করা, সামনে বাম্পার করা, পিছনে বাম্পার করা, কোনো বাড়তি কোনো কাজ করতে হবে না, কোনো কাজ করতে হবে না।
বাম্পার করাই আছে, মানে নিয়ে কোনো কাজ করতে হবে না। এটা প্রাইস কত দিবেন আজকে?
প্রাইস দিয়ে গেছি আমরা অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ মাত্র, গরম অফার, এক লক্ষ পঁচিশ।
কি বলেন ভাই, কি বললেন? আমি তো এখনো বুঝতেছি না ভাই। এক লক্ষ পঁচিশে অটো গাড়ি,
আপনার চ্যানেলে এই গাড়ি বিক্রি করে এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা,
সেটাই তো বুঝতেছি না ভাই, আমি তো মাথা টাসকি খেয়ে গেল আমার।
এক লক্ষ চল্লিশ পানি ব্যাটারি দিয়া
মানে এক লক্ষ পঁচিশ ব্যস্ত আছেন।
এক লক্ষ পঁচিশ।
আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশন মেট্রো সিম।
মেট্রো সেম, জি
ওরে ভাই, জাকানাকা মেট্রো সিমের গাড়ি,
মেট্রো সেম গাড়ির পিছনে হাইড্রোলিক ব্রেক, এই গাড়িটা আমরা দাম রাখছি আপনার অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হাইড্রোলিক ব্রেক, এক লক্ষ পঁয়ত্রিশ।
হাইড্রোলিক ব্রেক এক লক্ষ পঁয়ত্রিশ,
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজাপতি মডেল?
প্রজাপতি মডেল।
আচ্ছা, লক করা আছে সকেট জাম্পারে, লক করার সিস্টেমও আছে।
আর এটা লক করা আছে, হ্যাঁ সাথে নাম্বার লক করা, লক করার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয়জনে বসতে পারবে মোটামুটি?
এটা হলো ছয় জন বসতে পারবে, জি সুন্দরভাবে বসতে পারবে।
ছয়জন বসা যাবে সুন্দরভাবে। এক লক্ষ পঁয়ত্রিশ মেট্রো সিমের গাড়ি।
এক লক্ষ পঁয়ত্রিশ মেট্রো সিমের গাড়ি।
আচ্ছা, এই পাশে ডাইনামিক।
এই যে ডাইনামিক, কত সুন্দর কালার একটা, একদম আগুন জ্বলতেছে গাড়ির থেকে, কত সুন্দর একটা কালার।
ওরে ভাই, অস্থির কালার, অস্থির, জাকানাকা, একেবারে জাকানাকা। এটার ভিতরে তো চাইলে আরো কালার আছে।
এটার ভিতরে আলো আরো কালার আছে, সিএনজি মডেল,
ভিতরটা একেবারে সিএনজি মডেল। বাহ চমৎকার। এটা কি সবকিছু ডিজিটাল থাকবে ভাই?
সব ডিজিটাল, সব ডিজিটাল। বোরাকের সকেট, বোরাকের সকেট জাম্পার দেখেন, বোরাকের সকেট জাম্পার।
সব ডিজিটাল থাকবে। বোরাকের বড় সকেট জাম্পার। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখা যাবে?
এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি এক লক্ষ কত বিশ হাজার দাম,
কি বলেন ভাই, এটা আরো কমে?
এক লক্ষ বিশ, সাত দিনের অফার।
এক লক্ষ বিশ। সাত দিন না ভাই, আর একটু বাড়াই দিতে হবে ভাই।
না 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 দশ দিন, দশ দিন।
ভাই সাত দিনে আসলে টাকা বাড়াই, টাকাটা মানে মিলাইতেও তো দুই চার পাঁচ দিন লাগে ভাই।
আচ্ছা যান, দশ দিন অফার।
কি জন্য অটো গাড়ি যারা কিনে তাদের কিন্তু নগদ ক্যাশ থাকে না, দাঁড় করে ঋণ করে।
সামনে সামনের মাসের আপনার বিশ তারিখ তো এটা এক লাখ বিশে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এক মাসের অফার।
না না, আজকে কত তারিখ?
আজকে কয় তারিখ ভাই?
ছয় তারিখ। আর দুই তিন দিন পরে আপডেট দিবেন না, ধরেন আপনার বিশ তারিখ, পনেরো দশ পনেরো দিন থাকবেন।
ছয় তারিখ, তাহলে পনেরো দিন। আচ্ছা যা, তারপরে দুই একদিন বাড়াই দিন যদি আয়া বলে ভাই।
আচ্ছা ঠিক আছে, এক লক্ষ বিশে গাড়ি নিতে পারবেন এটা, এক লক্ষ বিশ দেখে রাখেন এটা।
এক লক্ষ বিশ। আচ্ছা দর্শক স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেখাবেন ইনশাল্লাহ
জি জি, আর আরো সুন্দর কথা বলছেন, এই গাড়িগুলো সকলে স্ক্রিনশট দিয়ে দেখাবেন আমারে ভাই এই গাড়িটা। আর কিছু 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 বলে ভাই এই গাড়িটার দাম কত, এই গাড়িটার দাম কত, একদম মুখস্থ হয় না।
এই গাড়িটা, তাহলে সহজ হয়ে যায়। লাল গাড়ি কত, কালা গাড়ি কত। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু অনেক গাড়ি নাম্বারিংও করে রাখছি, চাইলে কিন্তু নাম্বার অনুযায়ী আপনি স্ক্রিনশট দিতে পারেন।
নাম্বার নাম্বার গুলা গাড়িগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন গাড়ির নাম্বার দিব ইনশাল্লাহ পরে মডার্ন টাচ, জি হলুদিয়া পাখি,
আচ্ছা আচ্ছা, এই পাশে মডার্ন টাচ হলুদিয়া পাখি। আচ্ছা, বিশেষ করে নারায়ণগঞ্জের জন্য হলুদিয়া পাখিগুলো বেশি সিলেক্টেড, কারণ নারায়ণগঞ্জ সিটিতে হলুদ পাখি, হলুদ গাড়িগুলো চলে বেশি।
জি হলুদ গাড়িগুলো একদম চলে সুন্দরভাবে সিলেক্ট করে দেওয়া।
সিলেক্ট করে দেওয়া আছে না? আচ্ছা,
আর এটাতে দাম রাখছি আমরা এক লক্ষ আঠাইশ হাজার টাকা, এক লক্ষ আঠাইশ।
এক লক্ষ আঠাইশ, একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, রাস্তা নাই, সম্মান করবেন তাহলে তার কিছু বলার নাই, সম্মান জিনিসটা আগে।
আর দেওয়ার রাস্তা নাই কে, আসার পরে সম্মান করবো কিন্তু। আরেকটা দিব অফার,
আরেকটা তো অফার দিবেন,
এক লক্ষ পনেরো হাজার টাকা নিতে পারবো এই গাড়িটা, এক লক্ষ পনেরো পানি ব্যাটারি দিয়ে।
অটো গাড়ি এক লক্ষ পনেরো, এটা কি ব্যাটারি ছাড়া?
না না, ব্যাটারি দিয়ে দিই, ব্যাটারি দিয়ে পনেরো।
ব্যাটারি দিয়ে এক লক্ষ পনেরো, কি বলেন ভাই?
জি
কোন কোম্পানির গাড়ি এটা ভাই?
এটা পনেরো, জি
বোরাক। কি বলেন, এত অস্থির গাড়ি, এত চমৎকার গাড়ি, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো এই গাড়িটা।
আচ্ছা, এটা তো কি কালার আছে?
এটা তো কালার আছে, কালার।
কালার চাইলে অ্যাভেলেবেল আছে। আচ্ছা দর্শক চাইলে কিন্তু এই গাড়িগুলো একেবারে কম বাজেটে, লো বাজেটে আপনারা এই গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো আপনার কেরানীগঞ্জ বাদাম গাছতলা, কেরানীগঞ্জ কদমতলী বাদাম গাছতলা, কাঁসাস কমিটি সেন্টারের উপরে অপরটা পাশে।
কেরানীগঞ্জ বাদামগাছতলা। আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
নাম্বারটা থাকবে।
আচ্ছা, এই পাশে দেখতেছি নতুন একটা মডেল, সর্দার
সর্দার প্রজাপতি মডেল, সর্দার প্রজাপতি মডেল, এই গাড়িটা নিতে পারবেন আমার কাছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
প্রজাপতি মডেল, সর্দার এক লক্ষ তিরিশ। আচ্ছা, এই অস্থির অস্থির কালেকশনগুলো যথেষ্ট কম প্রাইসে নিতে পারবেন দর্শক, একেবারে কম বাজেটে এক লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ তিরিশ এই গাড়ি নিতে পারবেন। জি
আচ্ছা, এই পাশে যদি আমরা এই গাড়িগুলো দেখাই, এখানে দেখেন দর্শক, এখানে আরো হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে।
জি জি, মিনি বুরাক সানডি, মিনি বুরাক সানডি, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরে ভাই, এটা তো সেই ভাইরাল গাড়িটা,
দেখেন কত দেখান সুন্দরভাবে।
অস্থির একটা কালার, অস্থির।
জি বুরাক মডেল মিনি বুরাক, এটা দাম রাখছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ।
এটা বোরাক মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ, বোরাক মডেল।
জি
দর্শক স্ক্রিনশট দেখাবেন, চমৎকার গাড়িগুলো স্ক্রিনশট দেখাবেন, তারপর কথা বলবেন ইনশাল্লাহ।
স্ক্রিনশট দেখাবেন। জি
আচ্ছা, এই পাশে এটা কি ভাই, অটো গাড়ি নাকি ভাই ট্যাক্সি? এটা কি বুঝতেছি না,
এটা হলো আপনার অটো, আনকমন একটা অটো গাড়ি,
আনকমন। এটার কি কোনো নাম আছে ভাই?
নাম তো অবশ্যই আছে
কি নাম দিচ্ছেন ভাই? এটা তো নতুন মডেল দেখা যাচ্ছে, বিএমসি।
বিএমসি, বিএমসি নতুন মডেল, খুব বাংলাদেশে আনকমন একটা China, China original China.
আচ্ছা, এটা কি নতুন মডেল বাংলাদেশে আসছে? এটা বাংলাদেশি না চায়না ভাই? Original China. দর্শক দেখেন, একবারে আনকমন নতুন মডেলের গাড়ির কালেকশন কিন্তু বাংলাদেশে চলে আসছে। এখন থেকে সরাসরি পাবেন মায়ের দোয়া অটো, মায়ের দোয়া জিম অটো সেন্টারে এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
জি জি জি,
এই গাড়িগুলো পার্কে, রিসোর্টে সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল চালাতে পারবেন।
পার্কে, রিসোর্টে, হাসপাতালের সামনে।
মানুষ এগুলাতে ঘুরবে, মজা নেবে, আনন্দ করবে।
আপনার আপনার স্যারের মাত্র পেপার আপনি স্কুলে পাঠাবেন, একটা গাড়ি রেখে দেন, ড্রাইভার রেখে দেন, এই গাড়িটা ব্যবহার করেন।
প্রাইভেট কার হিসাবে ব্যবহার করা যাবে। কত দাম কত ভাই?
দাম রাখছি আমরা অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ, ব্যাটারি সহ কমপ্লিট, কমপ্লিট এক লক্ষ বিশ।
মাত্র এক লক্ষ বিশ। ব্যাটারি ছাড়া না ব্যাটারি দিয়া? কমপ্লিট এক লাখ বিশ। আচ্ছা দর্শক, এক লাখ বিশে পাবেন এই চমৎকার এই গাড়ির কালেকশনগুলো, একেবারে original China model, new model, বাংলাদেশে এই প্রথম এই মডেল আমরা আর আগে দেখি নাই। আমি অনেক দিন যাবৎ ভিডিও করতেছি, এই গাড়ির মডেল কোথাও আর দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখতেছি। চমৎকার এই গাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন এক লাখ বিশ। আচ্ছা, এই পাশে যেটা ভাই, Afsad
modern after
modern touch, Afsad modern touch, চমৎকার গাড়ির কালেকশন।
after
এটা কি চাইলে ভাই কেউ গ্লাস লাগাইতে পারবে?
হ্যাঁ, চাইলে গ্লাস করে দিব, সমস্যা না, জি জি আমরা করে দিব।
চাইলে গ্লাস আপনি করে দিতে পারবেন। আচ্ছা, এখন গ্লাস ছাড়া কত রেট?
গ্লাস ছাড়া আমরা এটা রেট দিচ্ছি পানি ব্যাটারি দিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো এই গাড়িটা নিতে পারবেন আমাদের।
এক লক্ষ পনেরো। আচ্ছা, যদি কেউ গ্লাস লাগাইতে চায় কয় টাকা বাড়বে?
গ্লাস লাগালে আরো পাঁচ হাজার টাকা বাড়বে,
পাঁচ হাজার টাকা বাড়বে, তাহলে এক লাখ বিশ।
এক লক্ষ বিশ।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু আমরা জাস্ট একটা একটা করে মডেল দেখালাম, এখানে প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আছে, প্রচুর পরিমাণ কিন্তু মডেল রয়েছে। আপনার এরও বাইরেও যদি কোনো গাড়ির প্রয়োজন হয় স্ক্রিনশট দেখাবেন, ইমো হোয়াটসঅ্যাপ কথা বলবেন ইনশাল্লাহ সরাসরি। আর কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন বাদাম গাছতলা, কেরানীগঞ্জ।
জি,
তো ভিডিওটি ইনশাল্লাহ শেয়ার করে দেবেন। ভাই আরেকটা বিষয় জানতে চাই, অনেকে জানতে চায় যে লিথিয়াম ব্যাটারি আছে কিনা।
লিথিয়াম ব্যাটারি তো আছে, লিথিয়াম ব্যাটারি আপনার আটচল্লিশ আছে, ষাট আছে।
আছে আপনাদের?
আপনারা যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে লন, এই দামের থেকে আপনার কিছু টাকা বাড়বে।
সেটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আর শুধু লিথিয়াম চাইলেও নিতে পারবে, অরিজিনাল চায়না হবে।
শুধু লিথিয়াম ব্যাটারি চালিয়ে নিতে পারে, অরিজিনাল ফুল চায়না।
আচ্ছা দর্শক, original lithium battery China collection কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, চাইলে এখান থেকে লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন একেবারে হোলসেল রেটে, সারা বাংলাদেশে ডেলিভারি।
জি জি, হোলসেল, সারা বাংলাদেশ ডেলিভারি।
তো দর্শক, ভিডিওটি যারা দেখলেন ধৈর্য সহকারে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই খুঁজতেছে কম প্রাইসে ভালো গাড়ির কালেকশন, তা আমরা কিন্তু সেই সন্ধানটুকু দিয়ে থাকি আপনাদেরকে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, ভালো লাগলে অবশ্যই ভালো ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।